বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে আবার চলে এসেছি নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে। এই শীতের মৌসুমে চুষি পিঠা, যা তোমরা অনেকেই খেয়েছো কিংবা খাও। তাই আজকে আমি একটু অন্য ধরনের চুষি পিঠাটা বানাবো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমার সঙ্গে থাকো, চলো দেখতে থাকো আমি কী করি। তো বন্ধুরা, আমি এই যে কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি এই কড়াতে দেব এক গ্লাস জল। আর অল্প একটু স্বাদ মতন লবণ। জলটা ফুটবে, আমি দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো। এটাকে আমি ভালো করে নেড়ে শুকিয়ে নেব। এবার দেখো কি সুন্দর একটা মন্ড মতন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো কি সুন্দর মন্ড মতন হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমাকে এটাকে কি সুন্দর একটা মন্ড হয়ে গেছে। এবার আমি এটাকে তোমাদের আগে আমি একটা দেখিয়ে নিচ্ছি। হাতে যদি লেগে যায় সামান্য ময়দা কিংবা আটা এতে ছড়িয়ে দেবে। এবার ছোট ছোট করে এরকম করে নিয়ে এই দেখো। তো চলো আমি বানাতে থাকি, দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো আমার চুষি হয়ে গেছে, কি সুন্দর দেখো ঝরঝরে চুষি হয়েছে। তাই এবার চলো আমার সঙ্গে রান্না করে এবার আমি কি করি দেখতে থাকো। তো এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ, পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি।
এবার আমি এটাকে ভালো করে ফুটতে দেবো। আর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। এতে টেস্টটা একটু বাড়বে। এবার আমি এটাকে ভালো করে ফুটতে দেবো। ফুটে গেছে। এবার আমি দেখো আস্তে আস্তে চুষিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। কী সুন্দর চুষি হয়েছে দেখেছো, ঝরঝরে চুষিগুলো দিলাম। এবার আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। চলো এবার আমি নামিয়ে নিই।
কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা কালারটা, একদম হোয়াইট হোয়াইট, পিওর হোয়াইট।
দেখো বন্ধুরা কী সুন্দর হয়েছে, একবার দেখে নাও তোমরা। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুনি, আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। তো চলো সুস্থ থেকো, ভালো থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এটুকুই আমার বলার আছে।